হরে কৃষ্ণ, sarab path চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি এই ভিডিওতে চাকরি প্রার্থী সকল ছাত্রছাত্রীদের জন্য পৃথিবীর উচ্চতম, দীর্ঘতম ও বৃহত্তম বিষয়গুলি নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণী হিমালয় পর্বতশ্রেণী। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট। পৃথিবীর উচ্চতম মালভূমি পামির মালভূমি। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল জলপ্রপাত। পৃথিবীর উচ্চতম রাজধানী ল্যাপাজ, বলিভিয়ায় অবস্থিত। পৃথিবীর উচ্চতম প্রস্তর মূর্তি স্ট্যাচু অফ লিবার্টি আমেরিকায় অবস্থিত। এবার আমি পৃথিবীর বৃহত্তম বিষয়গুলি নিয়ে বলবো। পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া মহাদেশ। পৃথিবীর বৃহত্তম দেশ রাশিয়া। পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। পৃথিবীর বৃহত্তম নদী আমাজন। পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমি আফ্রিকায় অবস্থিত। পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সুন্দরবনের বদ্বীপ। পৃথিবীর বৃহত্তম দ্বীপপুঞ্জ ইন্দোনেশিয়া। পৃথিবীর বৃহত্তম rail station Grand Central Terminus New ইয়র্কে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম প্রাসাদ রোমের Vatican প্রাসাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
পৃথিবীর বৃহত্তম মন্দির অঙ্করভাট মন্দির কম্বোডিয়ায় অবস্থিত। পৃথিবীর বৃহত্তম মসজিদ দিল্লির জামা মসজিদ। পৃথিবীর বৃহত্তম cinema hall Roxy cinema hall new ইয়র্কে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম গির্জা সেন্ট পিটার্স গির্জা রোমে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম লাইব্রেরি পাবলিক লাইব্রেরি লেনিনগ্রাড রাশিয়ায় অবস্থিত। পৃথিবীর বৃহত্তম জাদুঘর লন্ডন মিউজিয়াম। পৃথিবীর বৃহত্তম যাত্রীবাহী জাহাজ কুইন এলিজাবেথ ব্রিটেনে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম স্টেডিয়াম স্টার্ট স্টেডিয়াম চেক। এবার আমি পৃথিবীর দীর্ঘতম বিষয়গুলি বলবো। পৃথিবীর দীর্ঘতম নদী মিসিসিপি মিসৌরি। পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী আমেরিকার আন্দিজ পর্বতশ্রেণী। পৃথিবীর বৃহত্তম রেলওয়ে প্ল্যাটফর্ম খড়গপুর ভারতে অবস্থিত। পৃথিবীর দীর্ঘতম প্রাচীর চীনের প্রাচীর 1400 মাইল দীর্ঘ। পৃথিবীর দীর্ঘতম বারান্দা দক্ষিণ ভারতের রামেশ্বর মন্দিরের বারান্দা। পৃথিবীর দীর্ঘতম সড়কপথ ব্রডওয়ে নিউ ইয়র্কে অবস্থিত। পৃথিবীর দীর্ঘতম রেলপথ ট্রান্স সাইবেরিয়ান রেলপথ রাশিয়ায় অবস্থিত। পৃথিবীর দীর্ঘতম কৃত্রিম খাল সুয়েজ খাল। পৃথিবীর গভীরতম মহাসাগর প্রশান্ত মহাসাগর। পৃথিবীর গভীরতম গিরিখাত আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়ন। পৃথিবীর গভীরতম হ্রদ বৈকাল হ্রদ। পৃথিবীর গভীরতম সাগর ক্যারিবিয়ান সাগর। পৃথিবীর গভীরতম উপসাগর হাডসন উপসাগর। পৃথিবীর গভীরতম স্থান ফিলিপাইনের কাছে প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চ। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।